জয় নামাজটা কই? ওরে পাইছি জয় নামাজটা, জয় নামাজ পাইছি। আল্লাহ, এখন নামাজ পড়বো আল্লাহর কাছে। আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, সারা জাহানের মালিক, সারা বিশ্বের মালিক, সারা পৃথিবীর মালিক, হে খোদা, হে আল্লাহ, হে আল্লাহ, তোমার তোমার ইশারায় একটা গাছের পাতা পর্যন্ত পড়ে না খোদা। হে আল্লাহ, তোমার ইশারায় একটা গাছের পাতা, একটা আকাশ থেকে বৃষ্টির কণা তোমার ইশারায়, তোমার ইশারা না দিলে কখনোই পড়ে না। হে খোদা, তুমি সারা পৃথিবীর মালিক, সারা জাহানের মালিক। হে আল্লাহ, আমার বিয়ের সাত বছর হয়ে গেল খোদা, আমার কোনো বাচ্চা হচ্ছে না খোদা। এদিকে পাড়া প্রতিবেশী আমাকে অপেয়া, অলক্ষী, অশুভ, কুলঙ্খিনী, ডাইনি কত কিছু বলে বকা দেয়। আমার স্বামীকে বলে অপেয়া, আমার স্বামীকে বলে আউটকুড়া, আমাকে বলে আউটকুড়ি। খোদা, খোদা, ষাটটা বছর হয়ে গেল খোদা, আমাকে একটা একটা বাচ্চা দাও না খোদা, তোমার রহমত থেকে আমাকে বঞ্চিত করো না খোদা। মানুষের অনেকের অনেক বাচ্চা খোদা, আমাকে একটা বাচ্চা দাও খোদা, আমাকে একটা বাচ্চা দাও খোদা, আমাকে একটা বাচ্চা দাও। তোমার তো অফুরন্ত নিয়ামত, সেখান থেকে আমাকে একটা বাচ্চা দিলে তোমার ভান্ডার কখনো শূন্য হবে না খোদা। তোমার অফুরন্ত নিয়ামত, তোমার ভান্ডার শূন্য হবে না এ খোদা। এমনকি পাড়া প্রতিবেশীর সাথে আমি জমি দেখতে গিয়ে যদি জমির আইলে দেখা হয়, ওরা আমাকে মুখ ঘুরিয়ে আবার আরেক আইল, জমির আরেক আইল দিয়ে যায়। রাস্তায় দেখা হলে রাস্তা ওরা চেঞ্জ করে যায়, আমাকে বলে অশুভ, অপেয়া, অলক্ষ্মী। এ খোদা, আমার বাচ্চা হয় না দেখে আমার স্বামী আমার খোদা হাত তুলে মারে। এ খোদা, তুমি আমাকে একটা সন্তান দাও খোদা, তুমি আমাকে একটা বাচ্চা দান করো। এ খোদা, তুমি আমাকে একটা বাচ্চা দান করো খোদা। খোদা, আমি ফকিরের মতো তোমার কাছে হাত পাচ্ছি খোদা, তুমি আমাকে একটা বাচ্চা দান করো খোদা, আমাকে একটা বাচ্চা দান করো। আমার ডাকটা তুমি শুনো খোদা, আমার ডাকটা শুনো। আমি
বউ তোমার কি হয়েছে? বউ বউ দাঁড়াও, আমি ডাক্তার ডাকে নিয়ে আসতেছি, দাঁড়াও বউ। ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, দেখেন তো আমার বউ কি হয়েছে।
কি হয়েছে কি হয়েছে দেখি দেখি। এই এই শোন, দেখি হাতটা দেন তো, চোখগুলো দেখি তো, আ করেন তো, আ। হ্যাঁ হয়েছে। আপনার তো সুখবর, আপনার তো বাচ্চা হতে চলেছে, আপনি বাবা হতে যাচ্ছেন।
কি সুখবর? এটা তো খুব খুশির খবর। ডাক্তার সাহেব চলেন আমাকে আগায় দিয়ে আসি। কি হয়েছে বউ?
পেট ব্যথা করতেছে, আমার মনে হয় বাচ্চা হবে।
বউ তোমার কি হয়েছে?
আমার বাচ্চা হইলো। কাটি দেবো বাবা।